ঘাড়ের ব্যথা, কোমরের টান বা পিঠে অস্বস্তি, এগুলি আজকালের অনেকের নিত্যদিনের সমস্যা। এই ভিডিওতে আমি একেবারে সহজ ভাষায় বলবো কিভাবে এই লক্ষণ দেখে বুঝবেন এটা কি ঘাড়ের ব্যথা আদৌ না নার্ভের সমস্যা। এই সব লক্ষণগুলো দেখলেই ভাববে যে নার্ভের সমস্যা, অবশ্যই ডাক্তার দেখানো দরকার। তাই জন্য বেশি কথা না বলে ঘাড়ের ব্যথা থেকে উপাদান বলবো, সমাধান এবং নার্ভের সমস্যা হলে কী করতে হবে সেটাও বলবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে দেখে নিন ঘাড় ও কোমরের ব্যথার 20টি সাধারণ লক্ষণ। ঘাড় ঘোরাতে অসুবিধা হয়, সকালবেলা ঘুম থেকে উঠলে ঘাড় শক্ত লাগে, অনেকক্ষণ বসে থাকলে কোমরের ব্যথা বাড়ে, দাঁড়ালেই কোমরের টান পড়ে, হাতে পায়ে ঝিনঝিন বা অবশ হয়ে যাওয়া, পিঠে ভারী ভাব অনুভব হয়, সিঁড়িতে ভেঙে গেলে কোমর ব্যথা হয়, ভারী জিনিস তুলতে গেলে তীব্র ব্যথা, দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহার করলে ঘাড় টান, মাথা ব্যথা হয়, ঘাড় শক্ত লাগে, কাঁধ থেকে হাত পর্যন্ত ব্যথা ছড়িয়ে যাওয়া, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে কোমর ভারী হয়ে যায়, রাতে শুতে গেলেই ব্যথা বেশি মনে হয়, ঘুমের ভঙ্গি পাল্টাতে কষ্ট হয়, হাঁটার সময় কোমরের বাঁক হয়ে যাচ্ছে বলে মনে হয়, নিচু হতে গেলে কোমরে ব্যথা বাড়ে, চেয়ারের বসার সময় আরাম পাওয়া যায় না, শ্বাস নিতে গেলে পিঠে বা কোমরে চাপ লাগে, বুক সোজা করে দাঁড়াতে কষ্ট হয়, দীর্ঘদিন ধরে চললে মানসিক বিরক্ত ও ক্লান্তি লাগে। এবং এর সাথে আপনি যদি কাজ করতে গেলে খুব সহজেই হাঁপিয়ে যাচ্ছেন বা কোনো কিছু কারণ ছাড়াই হঠাৎ হঠাৎ করে গোটা শরীরে প্রচুর পরিমাণে যন্ত্রণা, এর মধ্যে 5-6টা লক্ষণ যদি আপনার মধ্যে সবসময় কমন থাকে তাহলে ভাববেন আপনার নার্ভের সমস্যা আছে, অবশ্যই দেখানো অত্যন্ত প্রয়োজন। এবং পরবর্তীতে আমি এগিয়ে যাব কীভাবে ব্যথা থেকে কমানো যায় এবং কি ভালো রাখা যায় শরীরকে। এখনও বলি, ঘাড় ও কোমরের ব্যথার মূল কারণগুলি হচ্ছে শারীরিক সমস্যা, দীর্ঘ সময় একই ভঙ্গিতে বসে থাকা, ভারী জিনিস বারবার তোলা, শরীরচর্চার অভাব এবং অতিরিক্ত ওজন। জীবনযাপনের কারণ, দীর্ঘ সময় মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করলে আমাদের কোমর শিরদাঁড়া বা কোমরের যে স্ট্যাম্প থাকে সেটা অনেকক্ষণ ধরে সোজা হয়ে থাকে, এর ফলে সেটা ক্ষয়ে যায় বা ব্যথা অনুভব করে। অল্প পরিমাণে ঘুম, যেটা আমাদের শরীরকে রিকভারি করতে দেয় না, তার ফলেও হয়। খারাপ ডায়েট মানে ক্যালসিয়াম, ভিটামিন ডি খাবারের অভাব, এর ফলে আমাদের শরীরে হাড় বা চামড়া সম্বন্ধে সমস্যা দেখতে পারে, তাই জন্য আমাদের সমস্যাগুলো হয়। ধূমপান ও অ্যালকোহল, এইগুলো আমাদের শরীরে শ্বাস প্রশ্বাস বা অক্সিজেন কমিয়ে দেয়, এর ফলেও আমাদের অনেক সমস্যা দেখা দিতে পারে। মানসিক কারণ, স্ট্রেস বা মানসিক চাপ, টেনশন থেকে পেশিতে টান ধরা ইত্যাদি নানান রকম কারণে হতে পারে। বয়সজনিত কারণ একদম স্বাভাবিক ব্যাপার, বয়স হয়ে গেলে হাড়ের মানে স্ট্রেংথের ক্ষমতা কমে যায়, তাই জন্য জয়েন্টের সমস্যা হতে পারে, ডিস্ক হয়ে যাওয়া বা হাত দুর্বল হয়ে যাওয়া ইত্যাদি। এইভাবেই একাধিক কারণে ধীরে ধীরে ঘাড় ও কোমরের ব্যথা হতে পারে। এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশের সমাধান ও টিপস দেব। ব্যায়াম করুন, প্রতিদিন 15 থেকে 20 মিনিট হালকা ব্যায়াম করুন। ঘাড়, ডান বাম ঘোরান, কাঁধের ওপরে নিচে নাড়ান। কোমরের জন্য ক্যাট I stretch বা চাইল্ড পোজ করে বসতে পারেন। প্রতিদিন অন্তত আধা ঘন্টা হাঁটাহাঁটি করুন। সঠিক ভঙ্গি, কাজ করার সময় পিঠ সোজা রাখুন, মোবাইল চোখে ধরে ব্যবহার করুন এবং দীর্ঘক্ষণ ধরে ঝুঁকে থাকা কাজ করবেন না। চেয়ার ও বিছানা, আরামদায়ক চেয়ার ব্যবহার করুন যেটা কোমরে সাপোর্ট দেয়। বিছানা খুব নরম বা খুব শক্ত হওয়া উচিত নয়। ঘাড়ের জন্য মাঝারি উচ্চতার বালিশ দরকার। অনেকে খুব উঁচু বালিশ ইউজ করে, এগুলো করবেন না। সেঁক দেওয়া, ব্যথা হলে গরম জলেতে ব্যাগ দিয়ে সেঁক দিন, মাঝে মাঝে বরফ সেঁকেও কাজ দেয়। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, দুধ, দই, জল, বাদাম ইত্যাদি খান, এতে দেখবেন আপনার অনেকটা উপকার পাচ্ছেন। ভিটামিন ডি, রোদে কিছুক্ষণ দাঁড়ান, মাছ ডিম খেতে পারেন। রোদে দাঁড়ান বলতে 12টার সময় রোদে নয়, আর 7টা থেকে 8টা 8:30 পর্যন্ত যে রোদটা হয় সেখানে মর্নিং ওয়াক ফক করুন, এতে আপনাদের শরীরে প্রচণ্ড পরিমাণে দরকার। বেশি তেল চর্বি এড়িয়ে চলুন। প্রতিদিন 30 মিনিট পর হেঁটে মানে উঠে দাঁড়ান। অফিসে কাজ করলে ছোট বিরতি নিন, একটানা গাড়ি চালানো কমান। মানসিক চাপের ফলেও হয়ে থাকে। প্রতিদিন 5 থেকে 10 মিনিট মেডিটেশন করুন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। এগুলি নিয়মিত করলে ব্যথা অনেকটাই নিয়ন্ত্রণে আসবে। আর মানে কী করবে আর কী করবেন না, নিয়মিত ব্যায়াম, সঠিক ভাঁজভঙ্গি রাখা, পর্যাপ্ত জল খাওয়া, ঘুম ঠিক রাখা করবেন। আর কি করবেন না, ভারী জিনিস হঠাৎ তোলা, একটানা ঝুঁকে কাজ করা, রাতে দেরি করে জেগে থাকা, জাঙ্ক ফুড বেশি করে খাওয়া। কিছু ক্ষেত্রে দেরি না করে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, যেমন ব্যথা এক মাসের বেশি ধরে সময় থাকলে, হাত পা অবশ বা ঝিনঝিন বাড়লে, হঠাৎ প্রচণ্ড ব্যথা শুরু হলে, চলাফেরা সমস্যা হলে, জ্বর বা ওজন কমার সঙ্গে ব্যথা থাকলে, এইগুলো হচ্ছে গুরুতর রোগের লক্ষণ হতে পারে। তাই দেরি করবেন না, অবশ্যই ডাক্তার দেখান। ঘাড় ও কোমরের ব্যথা আজকের দিনে খুব একটা সাধারণ, কিন্তু সাধারণভাবে অবহেলা বা একটা বড় রোগকে রূপ নিতে পারে। আজকের এই ছোটো ছোটো পরিবর্তন শুরু করুন, প্রতিদিন হাঁটা শুরু করুন, মোবাইল কম্পিউটার ব্যবহারের সময় ভঙ্গি ঠিক রাখুন, পর্যাপ্ত ঘুমান, আর প্রয়োজনে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিন এবং আরও লক্ষণ দেখলে ইতিমধ্যে মানে কমেন্টে জানাতে ভুলবেন না। আরও স্বাস্থ্য সম্বন্ধে টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল ঘন্টিতে বাজিয়ে রাখতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।